আন্দোলন করার এত ইচ্ছা থাকে দিল্লিতে চলে যাক না। এই আইনটা তো দিল্লি পাস করেছে, এই আইনটা তো আমাদের রাজ্য পাস করেনি, রাজ্যের বিধানসভা পাস করেনি, কেন্দ্রীয় সরকার পাস করেছে। তাহলে কেন্দ্রীয় সরকারকে যদি এতই আন্দোলন করার ঝোঁক হয়, রাস্তা অবরোধ করার যদি ঝোঁক হয়, তা দিল্লিতে গিয়ে করুক, তবে তো বাপের বেটা বলবো।
ওসব মূর্খের মতো কথাবার্তা বলছে। যখন দিল্লি সরকার ওষুধের দাম বাড়িয়েছে তখন রাজ্যে এসে আন্দোলন করছে, যখন চুরি করার জন্য 100 দিনের টাকা আটকে যায় কেন্দ্রেতে তখন রাজ্যে এসে আন্দোলন করছে। রাজ্যটা কি কারো বাবা গেলে সম্পত্তি নাকি? কেন্দ্রে যখনই বিল পাস হবে ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন করতে পারে। ওরা সংবিধান মানে না, তাই জন্য সংবিধানের বিরুদ্ধে কথা বলে। কারণ মাননীয় মুখ্যমন্ত্রী নিজে ওকে সার্টিফিকেট দিয়ে ও ক্রিমিনাল। বিগত দিনে মুখ্যমন্ত্রী ওকে সার্টিফিকেট দিয়েছিল ও ক্রিমিনাল। আর পঞ্চায়েত ভোটে তৃণমূল সরকারের মানে একজন দায়িত্বশীল কর্মী আরাবুল, সে নিজে সার্টিফিকেট দিয়েছিল যে পঞ্চায়েত ভোটে বোমা গুলি গালা যা হয়েছিল শওকত মোল্লাই করিয়েছিল। এটা শুধু মমতা ব্যানার্জি বলেছিল, তারপরে আরাবুল বলেছে। যখন চুরি করার জন্য 100 দিনের টাকা আটকে যায় কেন্দ্রেতে তখন রাজ্যের সে আন্দোলন করছে। রাজ্যটা কি কারো বাবা গেলে সম্পত্তি নাকি? কেন্দ্রে যখনই বিল পাস হবে ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন করতে পারে। ওরা সংবিধান মানে না, তাই জন্য সংবিধানের বিরুদ্ধে কথা বলে। এটুকুই বলতে পারি। আমার নাম আফতাব মোল্লা, আমি isf এর হাওড়া জেলার নেতৃত্ব।